এইবার মুসা নবীজি তুর পাহাড় থেকে বাবাজি এক এক করে নিচের দিকে যেন বাবা চলে আসলো, রাস্তা দিয়ে যেন বাবা হেঁটে হেঁটে এইবার যেন চলে যায়। একদম যেন বাশারিয়াতের রূপ ধারণ করে আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে আছে। মুসা নবী দেখার পরে মন চাইলো, আল্লাহ গো, এইরকম মানুষ যেন দেখি নাই। নজন ছেলেরা দাঁড়িয়ে আছে, না জানি কোথাকার মানুষ, তাদেরকে যেন চিনতে পারি না। ও তোমরা কোথাকার মানুষ আছো, তোমরা কিসের জন্য দাঁড়িয়ে আছো বলো? বলে হুজুর, আপনাকে কিছু সংবাদ দেওয়ার জন্যে, আপনাকে কিছু খবর দেওয়ার জন্যে আমরা বড় আশা নিয়ে, বড় আকাঙ্ক্ষা নিয়ে যেন দাঁড়িয়ে আছি। বলে এমন কি কথা বলবে, এমন কি কথা জানাবে আমাকে বলো। বলে হুজুর, আপনার নাম কি? মুসা পয়গাম্বর। বলে হা হা, আমার নাম হচ্ছে মুসা নবী। ও মুসা নবী, আল্লাহর হুকুমে যেন আমরা ফেরেশতা এসেছি। ওই দেখেন পাহাড় কেটে কেটে অতি সুন্দর করে যেন কি করেছি, একটা যেন কবর খনন করেছি, কবর কেটে রেখেছি। একজন দুনিয়ার বুক থেকে চলে যাবে। মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ফেরেশতা আমাকে একবার বলো গো, এমন কি মারা গিয়েছে আমার গ্রামে, কে মারা গিয়েছে বলো, যে তার জন্যে আল্লাহর হুকুমে তোমরা কবর কাটার জন্য এসেছো, কবর খনন করতে এসেছো। সেই সময় ডাক দিয়ে বলেন, হুজুর, বারবার করে যখন আপনি বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা নবী, কে মারা গেছে তা বলতে পারবো না, তবে যে মারা যাবে তার সংবাদখানা যেন আপনাকে জানাতে চাই, তবে আমাকে জানিয়ে দাও, তবে আমাকে জানো বলে দাও। এই দেখেন বাবা যে এইবার বলার জন্যে আল্লাহর ফেরেশতা যেন রেডি হলো। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা নবী ভালো করে শোনে, আল্লাহর হুকুমে কবর খনন করেছে, তবে কে মারা যাবে? ওগো আল্লাহর পয়গাম্বর, প্রথম নাম্বার হচ্ছে সে যেন একজন নবী হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে সে যেন হাইটে লম্বাতে আপনার সমান হবে, আর তৃতীয় নাম্বার হচ্ছে বিলকুল চেহারাটা আপনার মতো নয় যেন হবে। মুসা পয়গাম্বর যেন বুঝে ফেলল, মুসা নবী যেন জানতে পেরে গেল, আহারে ফেরেশতা যে হিসাবে কথা বলছে, তিনটা প্রশ্নের মধ্যে উত্তরটা বিলকুল আমার দিকে আছে। আমার একজন সে নবী হবে, আমি একজন নবী, আমার সমান লম্বা হবে, তাহলে আমার লম্বা বলে দিল, আর বিলকুল আমার সমান আমার মতোই চেহারাটা হবে।
মুসা নবীজি যখন থমকে দাঁড়িয়ে গেছেন, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, মুসা, ও মুসা নবী, কমসে কম কবরের পাশে যেন চলে যাও। একবার যাওয়ার পরে যদি বিশ্বাস না হয়, যদি ইয়াকিন না হয়, ওই কবরে নেমে লম্বাটা যেন আর দেখে না। এই গ্রামে যদি একটা বাবাজি বিশাল সাহসমান ব্যক্তি থাকে, বলে ভাই রে তোরে 10,000 টাকা দেব, কবরস্থানে ভারী রাত্রে যা আর এক মুঠো মাটি নিয়ে আয়। বলে দুই হাত জোড়, নাকি? বলে দুই হাত জোড় পারবো না, কবরস্থানে যেতে রাতে পারবো না। দিনের বেলায় মানুষ মারা গেলে মাটি দিতে যায়, রাত্রি হয়ে গেলে পরে বাবাজি অনেকে ভাবে যে রাত্রিবেলায় মাটি দিতে যাব, আবার বিছানা বেলাতে যখন বিছানায় শুয়ে যাব, ঘুমিয়ে যাব, হয়তো রাত্রিবেলায় যদি বাইচান্স চলে আসে। বাবারা ভাইয়েরা আমার মা বোনেরা গো, মুসা পাইগাম্বার যেন আর দেরি করলো না, এইবার তাড়াতাড়ি করে কবরের পাশে যেন বাবাজি চলে গেল, কবরের কাছে যেন চলে গেল। এইবার কবরে যেন বাবা নেমে গেল। মুসা নবীজি ওই কবরে যেন নেমে যাওয়ার পরে লম্বা হয়ে যেন বাবাজি শুয়ে পড়ল। যখন শুয়ে পড়েছে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে জিবরাইল ফেরেশতা, আর দেরি করিও না, দেরি করিও না, তাড়াতাড়ি করে জান্নাতের মধ্যে তুমি চলে যাও। জিবরাইল ফেরেশতা বলে, আল্লাহ গো, কি কারণে যেতে হবে, কিসের জন্য যেতে হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, যাও, ওই দেখো মুসা পয়গাম্বর, মুসা নবী কবরে যেন শুয়ে পড়েছে, ওই তার জন্যে ওই জান্নাত থেকে একটা আপেল ফল যেন নিয়ে চলে যাও। কেননা বাবাজি মুসা পয়গাম্বর, মুসা নবী দুনিয়ার বুকে আপেল ফল বেশি পছন্দ করতে। মুসা নবী দুনিয়ার বুকে আপেল ফল বেশি পছন্দ করতেন, আপেল ফলটা তার প্রিয় ছিল। মুসা নবীর বাবাজি, দুনিয়ার বুকে যদি আপনি আপেল কিনে খাওয়ার পরে যদি বলেন যে হ্যাঁ এই আপেল ফলটা মুসা পয়গাম্বর সত্যি খুব সুন্দরভাবে খেয়েছেন, মুসা নবীর বাবাজি সুন্নাত পালন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গাম্বর, ইব্রাহিম নবীকে যদি বাবা স্মরণ করে আজ যদি মাংস দিয়ে গোশত দিয়ে যদি আপনি ভাত খেতে থাকেন, রুটি খেতে থাকেন বাবজি, আর যদি বলেন যে হ্যাঁ এই গোশতটা আমার ইব্রাহিম পয়গাম্বর পছন্দ করে খেয়েছেন, ইব্রাহিম নবীর সুন্নাত পালন হয়ে যাবে।
আজ আমার দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের যদি সুন্নাত পালন করতে চান, আজ যদি মনে মনে চিন্তা করেন, আহারে আমার নবীজি মিঠা খাবারটা পছন্দ করেছেন, আমার নবীজি মিঠা খাবারটা পছন্দ করেছেন, আমার নবীজি সবজির মধ্যে লাউ কদু যেটা হালকা নরম খাবারটা পছন্দ করেছেন, আজ যদি আপনি খেতে থাকেন আমার দয়ার নবীর সুন্নাত পালন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হুকুম অনুযায়ী এইবার জিবরাইল ফেরেশতা কি করলেন? জান্নাতের মধ্যে যেন বাবাজি এই দেখেন প্রবেশ হয়ে গেলেন, জান্নাতের মধ্যে চলে গেল বাবা। একটা অতি সুন্দর আপেল ফল এইবার নিয়ে যেন চলে আসলো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাও ওই কবরের মধ্যে শুয়ে আছে দেখো। মুসা নবীর কাছে চলে আসলো। এইবার আপেল ফলটা যখন দিয়ে দেওয়া, ওই কবরের মধ্যে বাবা ওই শুয়ে শুয়ে ওই আপেল ফলটা যেন বাবা এইদিকে একবার কামড়ে খাচ্ছে, ওইদিকে একবার কামড়াচ্ছে। মুসা নবীজির ওই আপেল ফলের দিকে যেন খেয়ালটা রয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, মালিকুল মউত ফেরেশতা, এইবার তুমি যেন তাড়াতাড়ি করে যাও, ওই কবরের মধ্যে মুসা নবীজি আপেল ফলটা যেন কামড়েছে, এইবার তুমি চলে যাও, চলে যাও, আমার নবীজির জানটাকে যেন কবজ করে নাও। আপেল ফল যদি সমাপ্ত হয়ে যায় গো, শেষ যদি হয়ে যায়, কবর থেকে উঠে পড়বে। আবার যদি তুমি জান কবজ করতে যাও, আবার যেন টাইম চাইবে, আবার টাইম চাইলে আমাকে যেন টাইম বাড়িয়ে দিতে হবে। আল্লাহর হুকুম হয়ে গেল বাবা, আর যেন দেরি করা গেল না। সঙ্গে সঙ্গে মালিকুল মউত ফেরেশতা বাবা কি করলেন? ওই জানটা যেন বাবাজি কবজ করে নিলেন। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, হা যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, হা হা, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আর দাদা গেল, দিদি গেল, কেউ এলো না ফিরে। ও গো দাদা গেল, দিদি গেল, কেউ এলো না ফিরে। আমাদেরও যেতে হবে গো দাদা, আমাদেরও যেতে হবে গো বাবা, এভাবে সংসারে আমাদেরও যেতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আর দাদা গেল, দিদি গেল, কেউ এলো না ফিরে। দাদা গেল, দিদি গেল, কেউ এলো না ফিরে। আমাদেরও যেতে হবে গো বাবা, এভাবে সংসারে আমাদেরও যেতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, হা হা, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আল্লাহর হুকুম হয়ে গেল, মালিকুল মউত ফেরেশতা সঙ্গে সঙ্গে যেন জানটা কবজ করে নিলেন। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দেখেন বাবা জানটা কবজ করে নিয়েছে রে, এইবার যেন বিদায় হয়ে গেল। মুসা পয়গম্বরের ডান হাতে যে আপেল ফলটা ছিল, কয়েকটা যেন কামড় দিয়েছিল, কয়েকবার যেন আপেল ফলটাতে যেন মুখ লাগিয়েছিল। এইবার আপেল ফলটা ডান দিকে যেন বাবাজি পড়ে গেল। আল্লাহর ফেরেশতা যেন চুপ করে যেন কবরের ওপরে যেন দাঁড়িয়ে আছে রে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে রে, ওরে আমার ফেরেশতাগণ, তোমরা এখন দাফন কাফন করিও না, তোমরা দাফন কাফন করবে না, তোমরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তোমাদেরকে আমি যেভাবে বলবো সেইভাবে যেন তোমরা কাজকর্ম করতে থাকবে। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতা এইবার তোমরা কি করো, কয়েকজন যেন কবরের মধ্যে যেন তোমরা নেমে যাও। এই দেখেন আল্লাহর ফেরেশতা কয়েকজন যেন কবরে নেমে পড়ল।
আল্লাহর পয়গম্বর মুসা নবীকে এইবার যেন বাবা কবর থেকে যেন উঠিয়ে দেওয়া হলো। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো, ওই কবর থেকে যেন কিছু দূরে যেন নিয়ে চলে যাও। আল্লাহর নবীজিকে যেন বাবা নিয়ে চলে যাওয়া হলো। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, খবরদার তোমরা যেন প্রচার করবে না, তোমরা যেন এলান করবে না, তোমরা যেন ঘোষণা করবে না, জানাজার নামাজের জন্য তোমাদেরকে জানাতে হবে না, তোমাদেরকে প্রচার করতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতা, আমার বন্ধুর জানখানা কবুল করা হয়েছে, এইবার জানাজার নামাজ সম্পূর্ণ হবে গো, তারপরে যেন দাফন কাফন হয়ে যাবে। ওরে ফেরেশতা, যেন তোমরা কি করো, আমার মুসা পয়গম্বরকে ওই সম্মুখে যেন রেখে দাও, তোমাদের মধ্যে যেন একজন ইমাম হয়ে যাও, আর বাদ বাকি যেন পিছন দিকে যেন ওই মুক্তাদি হয়ে যেন দাঁড়িয়ে যাও। এই দেখেন পিছন কাতারে বাবা এক এক করে সকলে যেন দাঁড়িয়ে গেল গো। একজন ফেরেশতা যেন বাবা ইমাম হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা নবীর যা বাবাজি জানাজার নামাজ খানা সম্পূর্ণ হলো, জানাজার নামাজ হয়ে গেল গো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতা, এইবার কি করো, আমার নবীজিকে এইবার পাজা করে যেন ধরে নাও, আমার বন্ধুকে যেন পাজা করে ধরে নিয়ে ওই কবরের কাছে যেন নিয়ে চলে যাও। কবরের কাছে নিয়ে চলে গেল। এই দেখেন বাবা কয়েকজন ফেরেশতা নামলো। ইব্রাহিম আমার বাবাজি মুসা পয়গম্বরকে কবরের মধ্যে যেন রেখে দেওয়া হলো। যেইভাবে দাফন কাফন করা হয় যেন বাবাজি দাফন কাফন করা হয়ে গেল। মুসা পয়গম্বরকে দাফন কাফন করে নিয়েছে। এইবার কবরের পাশে দাঁড়িয়ে ওই ফেরেশতারা আদবের সহিত যেন দাঁড়িয়ে আছে, হাত বেঁধে যেন দাঁড়িয়ে আছে গো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা, আর যেন দাঁড়িয়ে থাকলে হবে না, তোমরা যেন আপন ডিউটিতে চলে যাও, এইখান থেকে যেন চলে যাও, চলে যাও। সেই সবাই ফেরেশতা ডাক দেয়, আল্লাহ গো, আমাদের মন চাইছে, ইচ্ছা জাগছে, আমরা যেন মুসা নবীর কবরের পাশে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যেন দাঁড়িয়ে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, না না, এইখান থেকে যেন চলে যাও, চলে যাও, কবর পাশে দাঁড়াতে হবে না, কবর পাশে রুখতে হবে না। ও আমার আব্বা জননী গো, ও গো আমার নওজোয়ান ভাইয়েরা, যখনই ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায় গো, জানাজার নামাজটা সম্পূর্ণ হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল। এইবার যেন কবর চতুর্দিক করে ঘেরাও করে, কিসের জন্য ফাতিহা পড়ো গো, কিসের জন্য কুল পড়ো? আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের যেই কবি কোরআনের বাণী পড়ো, যেই কোরআন।